নমস্কার, Creative Pathsala কিডস হাবে আপনাদের সবাইকে স্বাগত। Creative Pathsala কি, কেন, এই বিষয়টাই অনেকের কাছে ক্লিয়ার না, যে কারণে আজকের এই ভিডিও। Creative Pathsala হচ্ছে একটা ছোটদের প্ল্যাটফর্ম। এখানে ছোটদের দিয়ে ছোটদের নিয়ে নানা রকম কাজকর্ম করা হবে। তার প্রথম কাজ ছিল গত ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে কবিতা রচনা প্রতিযোগিতা, যেটার নাম ছিল ফ্রেন্ডশিপ ইন my pen, হয়ে গেছে এটা। তো এখন আমরা শুরু করেছি ঘরে আঁকো প্রতিযোগিতা। কাউকে কোথাও গিয়ে আঁকতে হবে না, নিজের বাড়িতে বসে আঁকবেন। এই প্রতিযোগিতায় দুটো গ্রুপ আছে, group A, group B. Group এর বয়স 4 থেকে 14 বছর এবং গ্রুপ বির বয়স 15 থেকে 25 বছর। গ্রুপ এ আঁকার বিষয় যেমন খুশি আঁকো, যা মনে হবে, যেটা মনে হবে সেটাই প্রতিযোগীরা আঁকবে। গ্রুপ বির জন্য আমাদের কিছু বিষয় দেয়া থাকছে। 1, নারী শক্তি। 2, আমার স্বপ্নের ভারত। 3, বন্ধুত্ব। 4, পরিবেশ রক্ষা। 5, প্রযুক্তি ও আগামী পৃথিবী। 6, যুদ্ধ নয় শান্তি চাই। 7, জলবায়ু পরিবর্তন ও আমরা। 8, উৎসব এবং 9, মেলা। এই যে কোনো মাধ্যমে আঁকা যাবে। আঁকার মাধ্যম পেন্সিল হতে পারে, ক্রেয়ন হতে পারে, জল রং, প্যাস্টেল, যা খুশি হতে পারে। তো এবার এই আঁকা প্রতিযোগিতায় অংশ নিতে গেলে কতকগুলো স্টেপ আছে। স্টেপগুলো কি? প্রথমত আমাদের Creative Pathsala কিডস হাবের যে ফেসবুক পেজ আছে, এই পেজটাকে লাইক করতে হবে, ফলো করতে হবে। নাম্বার 2, আমাদের এই ফেসবুক পেজের ঘরে আঁকো প্রতিযোগিতা নিয়ে লাস্ট যে পোস্টটা আছে, সেই পোস্টটাকে আপনার নিজের যে ফেসবুক প্রোফাইল সেখানে শেয়ার করতে হবে। নাম্বার 3, আমাদের Creative Pathsala কিডস হাবের যে ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটিকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে। 4, দেখবেন আমাদের ফেসবুক পেজেই গুগল ফর্ম দেওয়া আছে। সে গুগল ফর্মটা ফিল আপ করে, গুগল ফর্মটা ফিল আপ করার মাধ্যমেই আবেদনপত্রটা পূরণ হবে। 5 নম্বর, এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রতিযোগীর ছবি, নাম, বয়স এটা পাঠাতে হবে। এই আবেদনপত্র লাস্ট জমা নেওয়া হবে 25শে অক্টোবর, এখন চলছে। 25শে অক্টোবর আবেদনপত্র জমা নেওয়া শেষ। 26শে অক্টোবর আমরা জানিয়ে দেব ছবিটা কোথায় পাঠাবেন এবং কিভাবে পাঠাবেন, কোন পদ্ধতিতে পাঠাবেন, সবটা আমরা আবার 26 তারিখ হোয়াটসঅ্যাপে সবাইকে জানিয়ে দেব।
26শে অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত প্রতিযোগীদের থেকে আমরা ছবি জমা নেব। 12ই নভেম্বর আমরা প্রতিযোগিতার রেজাল্ট ডিক্লেয়ার করব এবং 14ই নভেম্বর শিশু দিবসে পুরস্কার বিতরণ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নিন, 7044089416। যদি কিছু এনকোয়ারি থাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জিজ্ঞাসা করবেন, উত্তর সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। নমস্কার।